লাগামছাড়া বৃষ্টি আর কদিন? কার্যত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বানভাসী পরিস্থিতি। বীরভূম থেকে শুরু করে বাঁকুড়া দুই বর্ধমান দুই দিনাজপুর দুই মেদিনীপুর মুর্শিদাবাদ সব জায়গাতেই বৃষ্টি জারি। বন্যা পরিস্থিতি বেশ কিছু জেলায়। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন বন্যা পরিস্থিতির পর্যবেক্ষণ। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বৃষ্টি চলবে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের জেলায় জেলায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। বজ্রবিদ্যুৎ সহ জারি থাকবে বৃষ্টি। লাগামছাড়া বৃষ্টি আর কদিন? কার্যত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বানভাসী পরিস্থিতি। বীরভূম থেকে শুরু করে বাঁকুড়া দুই বর্ধমান দুই দিনাজপুর দুই মেদিনীপুর মুর্শিদাবাদ সব জায়গাতেই বৃষ্টি জারি। বন্যা পরিস্থিতি বেশ কিছু জেলায়। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন বন্যা পরিস্থিতির পর্যবেক্ষণ। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বৃষ্টি চলবে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের জেলায় জেলায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। বজ্রবিদ্যুৎ সহ জারি থাকবে বৃষ্টি।